Good morning, welcome back to my channel Shovana.Biplab। সকলকে জানাই স্বাগত। আজকে সকাল 10টার সময় ব্লগটা স্টার্ট করছি, আর তোমরা দেখতে পাচ্ছ ব্লগের শুরুতেই আমি লেখালেখি করছি। হ্যাঁ, আমি রেজুলেশন খাতা লিখছি, কারণ আমার দলের একজন টাকা নেবে, সেই জন্য রেজুলেশন লিখতে হবে। আসলে কি বলো তো, এই অনুষ্ঠান পার্বণ বা নানান সমস্যার জন্য রেজুলেশন প্রচুর জমে গেছে, প্রায় 6টা মতো রেজুলেশন জমে গেছে। তাই 6টা রেজুলেশন লিখতে অনেকটা সময়ের ব্যাপার, তাই আমি লিখে কমপ্লিট করে রাখছি, কারণ আমি বাড়িতে থাকবো না, বাবার বাড়িতে যাব, সেই জন্য। দলের একজনের হাজবেন্ড আর কি টাকাটা জমা দিতে যাবে, সেই জন্য স্লিপ লিখে একেবারে টাকা হিসাব করে তার কাছে দেওয়া হয়েছে। আর হচ্ছে টাকা যথারীতি এখন অ্যাকাউন্টে দেয়, হাতে হাতে দেয় না, সেই জন্য এখন চেকে হয় না, আলাদা একটা স্লিপ দেয়, সেই স্লিপে লিখে জমা দিতে হয় রেজুলেশনের সঙ্গে। সেই জন্য সেই স্লিপটাও লিখে কমপ্লিট করে সব কিছু রেখে যাচ্ছি। আমার দলের তিনজন আমাদের পদে আছি, তার মধ্যে দুজন গেলেই মোটামুটি ওটা জমা দিলেই হলো টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে, আর কোনো কিছু মানে ঝামেলা করতে হবে না। সেই জন্য সব কিছু রেডি করে একেবারে রেখে যাচ্ছি। সকালবেলা উঠে আমার মোটামুটি যা কাজকর্ম ছিল সব কিছু কমপ্লিট করেই একটুখানি চা মুড়ি খেয়েছিলাম। চা মুড়ি খেয়েই হলো ড্রেস পরে নিয়েছিলাম যে আমার আজকে অন্তত একটু চুড়িদার দুটো মারতে যেতেই হবে, না হলে আমি পুজোর সময় পরতে পারবো না। মোটামুটি গুছিয়ে নিয়েছি। হঠাৎ করে মনে পড়লো, এ বাবা, আমার তো সব কিছু রেডি করে রাখতে হবে, যথারীতি আমি তো বাড়িতে থাকবো না, সেই জন্য ওই ড্রেস পরেই বসে পড়লাম আমি সব কিছু রেডি করার জন্য। গতকালই মিষ্টির বাবা আমাকে বলেছিল যে আজকে সকাল সকালই বাবার বাড়ি যাবে। তাই এবার কথা কি বলো তো, সকালবেলা উঠে তো সংসারে টুকিটাকি কিছু কাজকর্ম থাকেই, তাই না বলো বন্ধুরা? তার মধ্যে আবার হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিতে হবে ঠিকঠাক মতো, তারপরে তো যাব। এবার হ্যাঁ, তার মধ্যে আমার দলের একজন টাকা নেবে, সেখানে একটা ঝামেলা রয়েছে, সেই ঝামেলাটা মেটাতে হবে। তারপরে একজন হলো মিটিংয়ে আসতে পারেনি, সে আবার হলো সকালবেলা টাকা দিয়ে গেছে। এবার সব কিছু হিসেব টিসেব করে লিখে তবেই তো রেখে যেতে হবে, না হলে তো হবে না বলো, আমার তো একটা দায়িত্ব আছে। আমি এমনি হচ্ছে টাকা মানে যে নেবে আমি এমনি যেতে পারবো না ব্যাংকে, তার মধ্যে এগুলো যদি কমপ্লিট করে না রেখে যাই তাহলে হয় বলো? যাই হোক, এসব করতে করতে আমার প্রচুর লেট হয়ে গেছিলো, প্রায় 11:30 11:45টার দিকে আমি গেছিলাম সেই দিদির বাড়ি চুড়িদার টুড়িদার ঠিক করার জন্য। এবার শুধু সকালবেলা একটু চা আর মুড়ি খেয়েছিলাম, তারপর স্নানও করিনি, দুপুরে কিছু আর খাইনি, ওইভাবেই চলে গেছিলাম। আর মিষ্টি আর মিষ্টির বাবাকে বলেছিলাম তোমরা দুজনে স্নান টান করে নিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নাও, তাহলে তোমাদের শরীরটা একটু ভালো লাগবে, সেই তো দেরি হচ্ছে যেতে, আমি তাহলে কাজটা মিটিয়ে আসি। তাই আমি সেই দিদির বাড়িতে গেছিলাম। যারা যারা সমিতি করো তারা তো জানো, দেখো রেজুলেশন লেখাটা তো মানে একটা সাধারণ কোনো বিষয় না, ওটা সম্পূর্ণ পরিমাণে মিটিংয়ে কি হলো না হলো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু মাথা খাটিয়ে লিখতে হয়, একটু তো সময় লাগে, তাই না? মিষ্টির বাবা ভীষণ রাগ করছিল, কিন্তু কিছু করার নেই, সব কিছু সমস্যা না মিটিয়ে তো আমি আর যেতে পারি না, আমার তো একটা দায়িত্ব আছে না বলো। আর এই দেখো সেই দিদির বাড়িতে চলে এসেছি, এসে জামা কাপড়গুলো একটুখানি সেলাই করে নিচ্ছি, আর চুড়িদারগুলো মেরে নিচ্ছি, আর টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো করে কমপ্লিট করে তারপরেই বাড়িতে যাব।
এই দিদিকে আগেই বলেছিলাম যে করে দেওয়ার কথা, কিন্তু ওই দিদি বলল যে দেখো তোমার যে কাজগুলো আছে সেগুলো যদি তোমার সামনে করি তাহলে সেটা তোমারই সুবিধা হবে, যে তুমি পরলে তুমি কেমন ফিটিংস হলো কি হলো না সেটা দেখে একেবারে নিয়ে যেতে পারবে। সেই জন্যই তুমি এখানে এসে বসে থেকো, বসে থেকে এগুলো করিয়ে নিয়ে যেও। তার জন্যই আমার ওখানে বসে থেকে করে আনতে হয়েছিল, আর ওই জন্যই অনেকটা লেট হয়ে গেছিলো। দিদিদের বাড়ি বসেছিলাম ঠিকই, আমার খিদেতে একেবারে নাড়ি জ্বলে যাচ্ছিলো, স্নানও করিনি, মানে কেমন অস্বস্তি বোধ হচ্ছিলো। যাই হোক, বাড়িতে এসে মোটামুটি যেটুকু কাজকর্ম গুছিয়ে গাছিয়ে নিয়ে তাড়াতাড়ি করে স্নান করেই একেবারে ড্রেস পরে নিয়েছিলাম। মিষ্টিকেও গুছিয়ে দিয়েছি, এই দেখো মিষ্টিকে গুছিয়ে দিচ্ছি আর কি। আর মিষ্টির বাবার গোছানো হয়ে গেছে, টোটো বলে দিয়েছে, টোটো আসলে মোটামুটি আমরা রওনা দিয়ে দেবো। সব জায়গায় যেতে গেলে মিষ্টির বাবা যেমন বকাবকি করে, আজকে সেরকম একটা কিন্তু বকাবকি করছে না। কেন ওকে আমি আগেই বলে রেখেছিলাম যে এই রাত করে ঘুমাচ্ছি, সকালে উঠে আমার সমিতির কিছু কাজ আছে সেগুলো মেটাতে হবে, চুড়িদারগুলো যদি সেলাই না করে মেরে না নিয়ে যাই তাহলে আমি পরবো কী করে। ওই জন্য যথারীতি ও সেইভাবে অতটা কিছু বলছিল না, কারণ এগুলো তো প্রয়োজন, এগুলো তো করতেই হবে, তাই না? আসলে কি বলতো, আমাদের প্ল্যান ছিল যে আমরা আজকে যাব, সকাল সকাল যাব, গিয়ে আজকে আমরা ঠাকুর দেখতে বেরোবো, আর পরের দিন আমি আর মিষ্টি বাবা ঠাকুর দেখতে বেরোবো। কিন্তু সেটা আর হলো না, শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে, গিয়ে একদমই ইচ্ছে করবে না ঠাকুর দেখতে যাওয়ার জন্য, মনে হবে দুটো খেয়ে শুয়ে পড়ি। এই দেখো আমাদের সবারই প্রায় গোছানো হয়ে গেছে। আর এই যে চুড়িদারটা পরেছি, এই চুড়িদারটা প্রচণ্ড টাইট হতো, সেখান থেকে একটু আর কি ঠিকঠাক হচ্ছে, একটু সামান্য, খুব বেশি নয়, এখনও টাইট আছে, আগের মতন অতটা না। যাই হোক, একদম ডাইরেক্ট চলে এলাম একেবারে বাপের বাড়িতে, এসেই আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আমার মাকে একটু আদর করে দিলাম। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে বসে মা চা করেছিল, মুড়ি দিয়েছিল, আমরা খাচ্ছিলাম। তার পরপরই দাদা চলে এসছে। এই দেখো যত রকমের মানে মাছ, মানে বিভিন্ন রকমের মাছ একসঙ্গে বিক্রি করছিল, সেখান থেকে নিয়ে এসছে। আর এই ধরনের মাছ খেতে কিন্তু আমি ভীষণই পছন্দ করি, মিষ্টির বাবাও খুব পছন্দ করে। মানে যত রকমের, মানে অনেক রকমের মাছ যে বিক্রি হয় না, ভেসালে না কি বলে ওতে হয়, ওখান থেকে দাদা কিনে নিয়ে এসছে। এই দেখো, আর মিষ্টি দেখে মাছগুলো দেখে কি খুশি, তার মধ্যে দুটো চারটে মানে জ্যান্ত মাছ ছিল, সেই মাছগুলো আবার একটা বাটির মধ্যে নিয়ে জলের মধ্যে ছেড়ে দিয়েছে, লাফাচ্ছে, আর ও ভীষণ আনন্দ করছিল। আজকে যথারীতি আমাদের শুক্রবার, আমরা নিরামিষ খাই, সেই জন্য মাকে বললাম বেশি কিছু ঝামেলা না করে তুমি এক কাজ করো, ডাল চাল দিয়ে খিচুড়ি বসিয়ে দাও। তাই মা হচ্ছে খিচুড়ি রান্না করছে। যে সকল বন্ধুরা আজকে আমাদের ভিডিও প্রথম দেখছো, তাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশন অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর এই দেখো আমার মা মাছ ভাজা করছে, আসলে নিরামিষ রান্না কমপ্লিট করে তারপরেই মাছ ভাজা করছে। আমার আর মিষ্টির খাওয়া হয়ে গেছে, শুধু বাবা মা দাদা আর মিষ্টির বাবা বাকি আছে। যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। Good night, bye. আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সাথে।